ইচ্ছে করে একবার তারে দেখি।
হ্যালো ফ্রেন্ডস, welcome তোমাদের আরেকটি নতুন ভিডিওতে। আজকে তোমাদের নিয়ে যাচ্ছি Panchrol গ্রামীণ মেলাতে। পূর্ব মেদিনীপুরের এগরাতে অবস্থিত Panchrol গ্রাম। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের সময় এই মেলাটি হয়ে থাকে। আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা মেলার সামনে। গাড়িটা পার্ক করে এবার আমরা মেলার দিকে এগিয়ে যাব। তো ফ্রেন্ডস, এটা হলো মেলার এন্ট্রি পয়েন্ট। এই মেলায় কোনো এন্ট্রি ফি লাগে না বন্ধুরা, তোমরা ফ্রিতে ঘুরতে পারবে। সামনে ওই প্যান্ডেলতে ঠাকুর রাখা রয়েছে। পুরো মেলা ঘুরে ঘুরে তোমাদের প্রত্যেকটি স্টল দেখাবো এবং এই মেলাতে একটি আকর্ষণীয় Dance program হবে, সেটিও দেখাবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাধাকৃষ্ণ ঠাকুরের পুজো উপলক্ষে এই মেলাটি আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে জামা কাপড়ের স্টল। এখানে একশো টাকা করে ঢেলে জুতো বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ছুরি কাঁচি কি না কি বিক্রি হচ্ছে, সব রকম জিনিস এখানে পাবে। এবং টিভিএস এর বাইকও এক্সচেঞ্জ এবং ইএমআইতে পাওয়া যাবে। বাহ, এখানে নাচটা খুব দারুণ জমেছিল, কিন্তু একজন টেনে টেনে নিয়ে যাচ্ছে, তবুও সে যেতে চাইছে না। এই মেলাতে বড়দের চড়ার জন্য শুধুমাত্র ডিস্কো বসেছিল। এটা হলো টেডি শপ, সমস্ত রকমের টেডি এখানে পাওয়া যাবে। তো ফ্রেন্ডস, এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে স্টেজ বানানো হয়েছে, যেখানে একটু পরেই প্রোগ্রাম চালু হবে। এখানে এসে খবর পেলাম দুটো বান্ধবী আমাদের Dance করার জন্য এসেছে এই স্টেজে। তো এখন আমরা মেকআপ রুমে যাব তাদের সাথে দেখা করতে। এখন আমরা গ্রিন রুমের ভেতরে ঢুকে গেছি, এবার দেখবো তারা কোথায় মেকআপ করছে। ওই যে তারা মেকআপ করছে, দেখতে পাওয়া গেছে তাদেরকে।
ওটা দোকানে খুঁজে খুঁজে এলাম নেই।
সব মেকআপ করতে ব্যস্ত এখন।
ব্যান্ড ব্যান্ড পার্টি ঢুকিয়ে নিনি
এর নাম হলো রিয়া আর এর নাম হচ্ছে তানিয়া।
গোলাপ।
হঠাৎ করে ঋত্বিকাকে দেখতে পাওয়ার পর তাদের রিয়াকশন দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে মনে হচ্ছে কতদিন পর দেখা হলো, কিন্তু কিছুদিন আগেই একসাথে দুজনে প্রোগ্রাম করে এসেছে। বাবা কি গলায় গলায় মিল, তাদের হাসি আর থামে না। দেখো তাদের স্টেজ পারফরমেন্স এক্ষুনি চালু হবে, তো আমরা এখন বাইরে যাব, বাইরে গিয়ে দেখবো তাদের পারফরমেন্সটা। কপিরাইটের কারণে গানটা পুরোটা শোনাতে পারলাম না বন্ধুরা, যেহেতু এটা অর্কেস্ট্রার প্রোগ্রাম ছিল তাই একটি Dance হওয়ার পর আবার গান শুরু হবে। ততক্ষণে আমরা একটু আবার মেলায় ঘুরে নিলাম। আমরা হরেক মাল তিন টাকা দেখছি, তখনই দেখি অ্যানাউন্সমেন্ট হলো আরেকটি Dance পরিবেশনা হবে এবং মঞ্চে থাকবে মিস রিয়া। তাই আমরা তাড়াহুড়ো করে স্টেজের দিকে ছুটলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর পরিমাণে দর্শক হয়েছে এবং লাইভ চলছে সেটা ফেসবুক এবং ইউটিউবে। Dance program দেখার পরে মণ্ডপে পুজো হচ্ছিল, সেটা দেখতে চলে যাই আমরা। পুজো দেখার পর মেলায় যেটুকু ঘোরা বাকি ছিল সেটুকু ঘুরে নিলাম আমরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে ভিডিওটিকে এবং এরকম আরও মজাদার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে, ভিডিওটি শেয়ার করে দেবে অবশ্যই, যাতে তোমাদের বন্ধুরা দেখতে পারে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে।